আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ক্ষমা ভিক্ষা নেতানিয়াহুর, ইসরায়েলকে ক্ষমা করবে কাতার। তুরস্কের হাতে নতুন মিসাইল, তছনছ হবে ইউরোপ ইসরায়েল। আর যুক্তরাষ্ট্রের সাথে এবার যুদ্ধে জড়াবে ইরান। অস্ত্র সমর্পণ করবে কিনা সিদ্ধান্ত জানালো হামাস নেতা। চীনের সেতু ছুঁয়েছে মেঘ, বিস্ময়কর নির্মাণ চাইনিজদের। মার্কিন আগ্রাসনের হুমকি, আর জরুরি অবস্থা জারি করতে পারে ভেনেজুয়েলা। এবং মাদাগাস্কারে বিদ্যুৎ ও পানি সংকটের বিক্ষোভে সরকার ভেঙে দিলেন প্রেসিডেন্ট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ক্ষমা ভিক্ষা নেতানিয়াহুর, ইসরায়েলকে ক্ষমা করবে কাতার। কাতার যে গাজা নয় তা বোধহয় শেষ পর্যন্ত বুঝতে পেরেছে ইসরায়েল। কাতারে বিমান হামলার জেরে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশেষে ক্ষমা চেয়েছেন। তিনি কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির কাছে ক্ষমা চেয়েছেন এবং ভবিষ্যতে কাতারে আর কখনো হামলা করা হবে না বলেও প্রতিশ্রুতি দিয়েছেন। শুধু তাই নয়, প্রয়োজনে কাতারকে বড় ক্ষতিপূরণ দিতেও প্রস্তুত আছেন বলে নেতানিয়াহু জানিয়েছেন। সময় এলো যখন ফিলিস্তিন ইস্যুতে তিনি মিত্রদের তোপের মুখে পড়েছেন। বার্তা সংস্থা রয়টার্স হোয়াইট হাউসে বিবৃতির বরাত দিয়ে জানিয়েছে, আর ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় তার উপস্থিতিতেই কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথা বলেন নেতানিয়াহু এবং কাতারে হামলার জন্য ক্ষমা চান। কাতারের প্রধানমন্ত্রী আলথানি নেতানিয়াহুর এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। তিনি অঙ্গীকার করেছেন যে আঞ্চলিক নিরাপত্তা স্থিতিশীলতা রক্ষার জন্য অর্থপূর্ণ ভূমিকা রাখতে কাতার সবসময় প্রস্তুত। এর আগে গত নয়ই অক্টোবর বিকেলে কাতারের রাজধানী দোহায় একটি আবাসিক ভবনে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বিমান হামলা চালায়। ইসরায়েল উদ্দেশ্য ছিল ভবনটিতে অবস্থানরত গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠীর বর্তমান শীর্ষ নেতা খলিল আল হাইয়াকে শেষ করে দেয়া। হামলার সময় খলিল আল হাইয়া এবং গোষ্ঠীটির অন্যান্য নেতারা গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত ট্রাম্পের খসড়া প্রস্তাব নিয়ে আলোচনা করছিলেন। তবে আইডিএফ সেই মিশনে ব্যর্থ হয়। সৌদির আকাশসীমা ব্যবহার করে নিজেদের ভূখণ্ডে এই বোমাবর্ষণ কাতার কোনোভাবেই মেনে নিতে পারেনি। ইসরায়েল এমন দুঃসাহসের পরপরই আরব মিত্রদের নিয়ে বৈঠকে বসেছিল দেশটি এবং উপযুক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছিল। তবে কাতার কিছু করার আগে ট্রাম্পের মধ্যস্থতায় নেতানিয়াহু ক্ষমা চাইলেন। কাতারের কাছে ক্ষমাই নয়, ইসরায়েল প্রয়োজনে ক্ষতিপূরণও দিতে চেয়েছে। এ হামলায় এক কাতারি নিরাপত্তা কর্মীর জীবন গিয়েছিল। ইসরায়েল সরকার প্রধান সেই পরিবারকে ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিয়েছে। দখলদার দেশটি ক্ষতিপূরণ দেওয়ার দৃষ্টান্ত আগেও রয়েছে। দুই হাজার তেরো সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের কাছে দুই হাজার দশ সালের গাজা ফ্লোটিলা অভিযানে তুর্কি কর্মীদের হত্যার ঘটনায় ইসরায়েল ক্ষমা চেয়েছিল। ওই সময় ক্ষতিপূরণ হিসেবে তেল আবিব আঙ্কারাকে বিশ মিলিয়ন ডলার দিয়েছিল।
তুরস্কের হাতে নতুন মিসাইল, তছনছ হবে ইউরোপ ইসরায়েল। সমরাস্ত্র তৈরির প্রতিযোগিতায় বিশ্বজুড়ে গেম চেঞ্জার হিসেবে পরিচিতি পাওয়া তুরস্ক এবার তাদের সামরিক সক্ষমতায় এক যুগান্তকারী মাইলফলক স্থাপন করেছে। নেটো সদস্য এবং মুসলিম বিশ্বের এই শক্তিশালী দেশটি প্রথমবারের মতো নিজস্ব যুদ্ধজাহাজ থেকে নিজস্বভাবে তৈরি দীর্ঘপাল্লার আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র সফলভাবে উৎক্ষেপণ করেছে। প্রতিরক্ষা শিল্পের প্রধান হালুক গুরগুন শনিবার সোশ্যাল মিডিয়ায় সফল পরীক্ষার ঘোষণা দেন। তিনি জানান, সিপার ওয়ান ডি নামের এই প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রটি নৌবাহিনীর ভার্টিক্যাল লঞ্চ সিস্টেম মিডলাস থেকে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে। তিনি বলেন, এই উৎক্ষেপণ ব্যবস্থার সাহায্যে নৌবাহিনীর জাহাজ থেকে তিনশো ষাট ডিগ্রি কোণে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এটিকে শীঘ্রই তুরস্কের জাতীয়ভাবে তৈরি ফ্রিগেটে যুক্ত করা হবে। এর আগে এই ব্যবস্থাটি মাঝারি উচ্চতার হাইসা ডিআরএফ ক্ষেপণাস্ত্র দিয়ে সফলভাবে পরীক্ষা করা হয়েছিল। সাম্প্রতিক সময় আধুনিক সমরাস্ত্র তৈরিতে তুরস্কের পারদর্শিতা বিশ্বকে রীতিমতো অবাক করেছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ইলদিম ওয়ান নামের একটি লেজার অস্ত্র উন্মোচন করে দেশটি এরই মধ্যে শিরোনামে এসেছে। তুরস্কের এই সামরিক অগ্রগতি ইউরোপীয় দেশগুলোর জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তুরস্ক শক্তিশালী হলে বাকিদেরও তার সাথে পাল্লা দেওয়া জরুরি হয়ে পড়বে। বিশেষত পশ্চিমা মিত্র ইসরায়েলের জন্য এই সামরিক সক্ষমতা উদ্বেগের কারণ। সাম্প্রতিক সময়ে তুরস্ক ইসরায়েল ভয়ঙ্কর রকমভাবে মুখোমুখি দাঁড়িয়েছে। বিশ্লেষকদের মতে, আঙ্কারার হাতে যত উন্নত সমরাস্ত্র আসবে, ইসরায়েলের প্রতিরক্ষা ততই দুর্বল হতে থাকবে। একবার সংঘাতে জড়িয়ে গেলে ইসরায়েলকে বাঁচানো কঠিন হতে পারে বলে মনে করছে পশ্চিমা পক্ষ। তুরস্কের উড়ন্ত মুঠ বা সামরিক অগ্রগতির বার বাড়ন্তের সঙ্গে এই আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পাল্টে যেতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের সাথে এবার যুদ্ধে জড়াবে ইরান। মধ্যপ্রাচ্যের প্রতিটি সংঘাতের নিঃশ্বাসে যেখানে যুক্তরাষ্ট্রের নাম মিশে থাকে, সেখানে এবার ইরান সরাসরি যুদ্ধক্ষেত্রে টেনে আনল ওয়াশিংটনের নাম। ইসরায়েল যদি নতুন করে কোনো হামলার চেষ্টা করে, তবে যুক্তরাষ্ট্রকেও লড়াইয়ে টেনে আনা হবে বলে স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে তেহরান। রেভলিউশনারি গার্ড কর্পসের সাবেক commander major general Mohsen Rezaei এই চরম সতর্কবার্তা দিয়ে বলেছেন, ইসরায়েল যদি নতুন আঘাতের চেষ্টা করে, তখন ইরান যুক্তরাষ্ট্রকেও লড়াইয়ে টেনে আনবে। তিনি স্পষ্ট করে বলেন, যদি আর কোনো আক্রমণ হয়, ইরান তা মেনে নেবে না। আলোচনার নামে সময় দেওয়া বা ইসরায়েলকে শক্তিশালী করার চেষ্টা গ্রহণযোগ্য নয়। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান ও সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি একাধিকবার বলেছেন, দেশটির সেনারা সম্পূর্ণ প্রস্তুত। শত্রুর যে কোনো হুমকি বা আক্রমণের জবাব দেওয়া হবে দৃঢ়ভাবে। এই একজোট থাকা ইরানের আঞ্চলিক ও জাতীয় নিরাপত্তার মূল ভিত্তি। হাতামি আরও বলেন, ইরানের সশস্ত্র বাহিনী এবং জনগণ একত্রে দেশের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় স্বার্থ রক্ষা করছে। দেশের যুবশক্তি এবং সৈন্যরা এই কৌশলগত মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ক্রমেই পরিস্থিতি আরও জটিল হচ্ছে। জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল, পারমাণবিক কর্মসূচি নিয়ে টানাপোড়েন এবং জুনে সংগঠিত যুদ্ধ সব মিলিয়ে একটি ঝুঁকিপূর্ণ পরিবেশ তৈরি করেছে। রেজাইয়ের দেওয়া ইঙ্গিত অনুযায়ী ইরানের দিক থেকে সম্ভাব্য প্রতিক্রিয়া হতে পারে লক্ষ্যভিত্তিক ক্ষেপণাস্ত্র হামলার ড্রোনের ব্যবহার, অঞ্চলে মার্কিন সামরিক স্থাপনায় আঘাত। বিশেষজ্ঞরা মনে করেন, যদি ইরানের সক্ষমতা যথেষ্ট, তবে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়াও বিশাল হতে পারে। প্রতিটি পদক্ষেপে ক্ষতি, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং কৌশলগত সীমাবদ্ধতা বিবেচনা করা হচ্ছে। সেনাপ্রধান হাতামির মতে, এই প্রস্তুতি এবং সতর্কবার্তা শুধুই রাজনৈতিক নয়, এটি প্রত্যেক ইরানি নাগরিক এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য একটি বাস্তব সতর্ক সংকেত। ইরান জানে আঘাত এলে প্রতিক্রিয়া হবে দৃঢ়। শত্রু বুঝতে পারবে সীমা অতিক্রম করলে ফলাফলে শুধু ক্ষতি নয়, বরং পুরো দাবার চাল বদলে যাবে। অস্ত্র সমর্পণ করবে কিনা সিদ্ধান্ত জানালো হামাস নেতা। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবন্ধের জন্য যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বিশ দফা প্রস্তাবে বড় ধরনের আপত্তি জানিয়েছে হামাস। আর যদি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই প্রস্তাবে সম্মতি জানিয়েছেন, হামাসের এক উচ্চপদস্থ নেতা জানিয়েছেন অস্ত্র সমর্পণের শর্তে তারা রাজি নন। ট্রাম্পের প্রস্তাবে হামাস রাজি হলে বেশ কিছু কঠোর শর্ত পূরণ করতে হবে। আর জিম্মি মুক্তি, বাহাত্তর ঘন্টার মধ্যে জীবিত মৃত সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে হবে, হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে এবং সব অস্ত্র ফেলে দিয়ে নিজেদের নিরস্ত্রীকরণ করতে হবে। শুধু হামাস নয়, প্রস্তাব অনুযায়ী পুরো গাজাকে নিরস্ত্র করা হবে। প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়েছেন যে হামাসের যদি প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে ইসরায়েল গাজায় হামলার তীব্রতা বাড়াবে। ট্রাম্পের এই প্রস্তাবের জবাবে হামাস এখনও কোনো আনুষ্ঠানিক জবাব দেয়নি। তবে সশস্ত্র গোষ্ঠীটির এক উচ্চপদস্থ নেতা সংবাদ মাধ্যম bbc কে জানিয়েছেন, তারা প্রস্তাবটি লিখিত আকারে পাননি এবং পেলে তা পর্যালোচনা করা হবে। তিনি জানান, নিম্নলিখিত শর্তগুলো পূরণ হলে হামাসের যে কোনো প্রস্তাবে রাজি। গাজায় হত্যাযজ্ঞ বন্ধ, ইসরায়েলি সেনাদের গাজা থেকে পুরোপুরি প্রত্যাহার আর যুদ্ধ পুরোপুরি বন্ধ, ফিলিস্তিনিদের স্বার্থ সুরক্ষিত করা। তবে অস্ত্র সমর্পণের শর্তে হামাসের কঠোর আপত্তি রয়েছে। ওই নেতা বলেন, আর যতদিন ইসরায়েলি দখলদারিত্ব থাকবে ততদিন অস্ত্র তাদের কাছে আপোষহীন। তিনি আরও যোগ করেন, অস্ত্রের বিষয়টি নিয়ে যখনই আলোচনা করা যাবে আর যখন এমন একটি কাঠামো তৈরি হবে যেটি নিশ্চয়তা দেবে উনিশশো সাতষট্টি সালে সীমানা অনুযায়ী স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হবে, এর অর্থ হল স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত হামাস অস্ত্র ছাড়তে রাজি নয়। চীনের সেতু ছুঁয়েছে মেঘ, বিস্ময়কর নির্মাণ চাইনিজদের। চীন আবার অবকাঠামো নির্মাণে বিশ্বকে চমকে দিয়েছে। দক্ষিণ পশ্চিম চীনের গুইজো প্রদেশে নির্মিত হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ এখন বিশ্বের সর্বোচ্চ সেতু হিসেবে জায়গা করে নিয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছয়শো পঁচিশ মিটার, প্রায় দুই হাজার পঞ্চাশ ফুট উপরে অবস্থিত এই সেতু যেন আক্ষরিক অর্থেই মেঘ ছুঁয়ে আছে। গুইজো প্রদেশের দুটি দুর্গম অঞ্চল পাহাড়ের মধ্যে এই সেতুটি নির্মাণের আগে আর যাতায়াতের সময় লাগত প্রায় দুই ঘন্টা। নতুন এই সেতুর মাধ্যমে সেই সময় এখন কমে দাঁড়িয়েছে মাত্র দুই মিনিটে। এর ফলে অর্থনৈতিক কার্যক্রম, পণ্য পরিবহন ও স্থানীয় মানুষের জীবনযাত্রায় এক আমূল পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। হুয়াজিয়াং সেতুটি শুধু উচ্চতায় নয়, নির্মাণ প্রযুক্তিতে এক যুগান্তকারী উদাহরণ। এর ডিজাইন, নির্মাণ গতি এবং নিরাপত্তা ব্যবস্থা সবকিছুই আধুনিক প্রযুক্তির সুচারু প্রয়োগ। সেতুর নিচে প্রায় ছয়শো মিটার গভীর খাড়া খাত, যার উপরে ঝুলে আছে এই ইস্পাত নির্মিত দৈত্যাকার কাঠামো। সেতুটি এমন উচ্চতায় নির্মিত যে প্রায়শই এটি মেঘের স্তরের উপর দিয়ে চলে যায়, ফলে একে অনেকে বলছেন মেঘের সেতু। বিভিন্ন ছবি ও ড্রোন ভিডিওতে দেখা গেছে সেতুটি যেন সাদা মেঘের চাদরে মোড়া একটা স্বপ্নপরী সেতু, যা বাস্তবে দাঁড়িয়ে আছে। চীনের গণমাধ্যমগুলো একে জাতীয় গর্বের প্রতীক হিসেবে উল্লেখ করেছে। মার্কিন আগ্রাসনের হুমকি, আর জরুরি অবস্থা জারি করতে পারে ভেনেজুয়েলা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মার্কিন আগ্রাসনের হুমকির কারণে আর জরুরি অবস্থা ঘোষণা করতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযানে যুক্তরাষ্ট্রে কয়েক দফা প্রাণঘাতী হামলার পর দেশটিতে পরিস্থিতি তৈরি হয়। ভাইস প্রেসিডেন্ট রদ্রিগেজ বিদেশি কূটনীতিকদের বলেন, মাদুরো এমন এক ডিক্রিতে স্বাক্ষর করেছেন যা রাষ্ট্রপ্রধান হিসেবে তাকে প্রতিরক্ষা ও নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে বিশেষ ক্ষমতা প্রদান করে, যদি যুক্তরাষ্ট্র আমাদের মাতৃভূমিতে আক্রমণ করার দুঃসাহস করে। তবে সরকারের এক সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানায়, মাদুরো এখনও সেই নথিতে আনুষ্ঠানিকভাবে সই করেননি। নাম প্রকাশ না করার শর্তে সূত্রটি জানায়, ভাইস প্রেসিডেন্ট নথিটি দেখিয়েছেন এটা বোঝাতে যে সব প্রস্তুত এবং প্রেসিডেন্ট যে কোনো সময় ডিগ্রি জারি করতে পারেন। এদিকে বামপন্থী কর্তৃত্ববাদী নেতা মাদুরো তার দেশের উপকূলের কাছে যুক্তরাষ্ট্রের ব্যাপক সামরিক মোতায়েনকে কেন্দ্র করে ভেনিজুয়েলাকে উচ্চ সতর্ক অবস্থায় রেখেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে আটটি যুদ্ধজাহাজ ও একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন মোতায়েন করেছেন। তবে এই পদক্ষেপ মূলত মাদুরোর উপর চাপ সৃষ্টি করার জন্যই বলে মনে করা হচ্ছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মার্কিন বাহিনী ক্যারিবীয় অঞ্চলে অন্তত তিনটি সন্দেহজনক মাদকবাহী নৌকায় হামলা চালিয়েছে। এতে চোদ্দ জন নিহত হয়েছে। জাতিসংঘ বিশেষজ্ঞরা একে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হিসেবে অভিহিত করেছেন। এখন মার্কিন সামরিক কর্মকর্তারা ভেনিজুয়েলার অভ্যন্তরে মাদক পাচারকারীদের টার্গেট করার পরিকল্পনা তৈরি করছেন বলে চারটি সূত্রে বরাত দিয়ে জানিয়েছে এনবিসি নিউজ। রদ্রিগেজ আশাবাদ ব্যক্ত করেন, যুক্তরাষ্ট্র আক্রমণ করলে ভেনেজুয়েলাবাসী মাদুরোর পক্ষে একজোট হবে। তিনি বলেন, ভেনেজুয়েলা আমাদের দেশে রক্ষার জন্য ঐক্যবদ্ধ। তিনি আরও বলেন, আমরা কখনোই মাতৃভূমি সমর্পণ করব না। মাদাগাস্কারে বিদ্যুৎ ও পানি সংকটের বিক্ষোভে সরকার ভেঙে দিলেন প্রেসিডেন্ট। দীর্ঘদিন ধরে চলা বিদ্যুৎ ও পানি সংকটের প্রতিবাদে জেনজি বা তরুণ প্রজন্ম নেতৃত্বাধীন বিক্ষোভের মুখে অবশেষে মাদাগাস্কারের প্রেসিডেন্ট অ্যান্দ্রি রাজোয়েলিনা সরকারের পদত্যাগ ঘোষণা করেছেন। সোমবার তিনি টেলিভিশনে দেয়া এক জাতীয় ভাষণে বলেন, সরকারের সদস্যরা তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেনি, আমরা তা স্বীকার করছি এবং ক্ষমা চাইছি। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার কার্যকর সভায় বাতিল করা হয়েছে এবং আগামী তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রী নির্বাচনের জন্য আবেদন গ্রহণ করা হবে। গত বৃহস্পতিবার থেকে শুরু হয় এই বিক্ষোভ মাদাগাস্কারের রাজধানী আন্টানানারিভো থেকে দেশের আটটি শহরে ছড়িয়ে পড়েছে। হাজার হাজার তরুণ রাস্তায় নেমে আমরা বাঁচতে চাই, কেবল টেনে টুনে টিকে থাকতে চাই না স্লোগান দিয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।